Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশের বারো নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে প্রথমে কি আছে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির নির্দেশ মতন উত্তর দিতে বলেছে। আচ্ছা দেখো, প্রথম প্রশ্ন কি আছে যে শূন্যস্থান পূরণ করতে বলেছে। বাঁকুড়া জেলার পশ্চিম দিক থেকে পূর্ব দিকে বয়ে গেছে ড্যাশ নদ। কি নদ বয়ে গেছে না দ্বারকেশ্বর নদ। পশ্চিম দিক থেকে পূর্ব দিকে কোন নদী? দ্বারকেশ্বর নদী। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সত্য বা মিথ্যা লিখতে বলেছে। গঙ্গা একটি নিত্যবহ নদী নয়। গঙ্গা একটি নিত্যবহ নদী নয়। আচ্ছা, নিত্যবহ নদী কাকে বলে? নিত্যবহ নদী কথার অর্থ হলো যেই সমস্ত নদীগুলো বরফ গলা গেলে পুষ্ট, সেই সমস্ত নদীগুলোকে নিত্যবহ নদী বলা হয়। গঙ্গা তো একটা বরফ গলা গেলে পুষ্ট নদী, এটা তো নিত্যবহ নদী, তাহলে এটা সত্য না মিথ্যা হবে? এটা অবশ্যই মিথ্যা হবে, তাই তো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বঙ্গভঙ্গ কি? দেখো, উনিশশো পাঁচ সালে বাংলার গভর্নর লর্ড কার্জন বাংলাকে দুটো ভাগে ভাগ ভাগ করে দেওয়ার পরিকল্পনা করে। এইটাই বাংলার ইতিহাসে বঙ্গভঙ্গ নামে পরিচিত। বুঝতে পেরেছ? কে করতে চেয়েছিল? লর্ড কার্জন বাংলাকে দুটো ভাগে ভাগ করতে চেয়েছিল। এটাই কি নামে পরিচিত হয়েছে? এটাই বঙ্গভঙ্গ নামে পরিচিত হয়েছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে রায়গঞ্জ কোন জেলার অন্তর্ভুক্ত? দেখো, রায়গঞ্জ কোন জেলার অন্তর্ভুক্ত? রায়গঞ্জ উত্তর দিনাজপুর জেলার অন্তর্ভুক্ত। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, প্রদত্ত শহরগুলির মধ্যে বিশেষ বৈশিষ্ট্য লিখতে বলেছে। দেখো, জলপাইগুড়ি আছে, বহরমপুর আছে আর ইংলিশ বাজার আছে। দেখো প্রথমে কি জলপাইগুড়ি। জলপাইগুড়ির মধ্যে কি কি আছে? তিস্তা আর করলা নদীর তীরবর্তী শহর হচ্ছে জলপাইগুড়ি। এখানে একটা শকুন সংরক্ষণ কেন্দ্র আছে, তাই তো? জলপাইগুড়ির রাজভাত খাওয়াতে একটা শকুন সংরক্ষণ কেন্দ্র আছে। নেক্সট কি? বহরমপুর। বহরমপুর কি না ভাগীরথীর তীরে অবস্থিত। এখানে কি আছে? রেশম শিল্প আছে, পিতল বাসন তৈরির জন্য এই বহরমপুর জায়গাটা বিখ্যাত। আর কি নেক্সট? ইংলিশ বাজার। ইংলিশ বাজার কি? দেখো, মহানন্দা নদীর তীরে অবস্থিত এই ইংলিশ বাজার জায়গাটা। আর এটা কি জন্য বিখ্যাত? এটা আমের জন্য বিখ্যাত। কারণ এটা কোথায়? ইংলিশ বাজারটা মালদাতে। আর মালদা কিসের জন্য বিখ্যাত? আমের জন্য। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয় কত সালে? ষোলোশো বিরাশি সালে, আঠারোশো বাষট্টি সালে, না আঠারোশো একষট্টি সালে? তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? তাহলে আমাদের সঠিক উত্তর হবে আঠারোশো একষট্টি সালে। আচ্ছা, নেক্সট প্রশ্নে কি বলেছে দেখো, যে কৃষিকাজ একটি গুরুত্বপূর্ণ উপাদান কি? কৃষিকাজের একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে কি? কৃষিকাজের একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে মাটি। আচ্ছা, ফসল মানচিত্র কি? দেখো, ফসল মানচিত্র হচ্ছে একটি অঞ্চলের ক্ষেতের ফসল মানচিত্রকে ফসল মানচিত্র বলে। অর্থাৎ মানে ধরো এ একটা এরিয়া রয়েছে, ঠিক আছে? এই এরিয়াটার মধ্যে ধরো এইটুকুনি জায়গা ধান চাষ করেছে, এইটুকুনি জায়গাতে ধরো এখন তো গরমকাল ধরো, এখন কোনো একটা সবজি যত ঝিঙে চাষ করেছে, এই জায়গাটাতে হয়তো কিছুটা পটল চাষ করেছে, এরকমভাবে ধরো এই জায়গাটা করে কেউ কুমড়ো চাষ করেছে, কেউ এইটুকুনি জায়গা আছে পাট চাষ করেছে, কেউ এইটুকুনি জায়গাতে ধরো আরও সবজি লাগিয়েছে, বুঝতে পেরেছো? এই বিভিন্ন পাটে পাটে ভাগ করে যে চাষ করে একটা যে ম্যাপ তৈরি হচ্ছে, এখানে ধান, এখানে ধরো আলু লাগিয়েছে কেউ, এখানে কেউ ঢেঁড়স লাগিয়েছে, এরকম এই আলাদা আলাদা পয়েন্টিং করে যে চিত্রটা করা হয়, এই চিত্রটাকে বলা হয় ফসল মানচিত্র। আশা করি সবাই বুঝতে পেরেছো। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে শূন্যস্থান পূরণ করতে বলেছে। ড্যাশ সীমা বরাবর কাঁকুড়ে লাল মাটি দেখা যায়। কোন সীমা বরাবর কাঁকুড়ে লাল মাটি দেখতে পাওয়া যায়? না দক্ষিণবঙ্গের পশ্চিম সীমা বরাবর কাঁকুড়ে লাল মাটি অঞ্চল দেখা যায়। নেক্সট প্রশ্ন কি বলেছে, বারুইপুর কিসের জন্য বিখ্যাত? বারুইপুর বিখ্যাত পেয়ারার জন্য। নেক্সট প্রশ্ন কি বলেছে, একটি লুপ্তপ্রায় প্রাণীর নাম লিখতে বলেছে। একটি লুপ্তপ্রায় প্রাণীর নাম হচ্ছে শকুন। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে বিরসা মুন্ডা কিসের জন্য বিখ্যাত? বিরসা মুন্ডা কিসের জন্য বিখ্যাত? বিরসা মুন্ডা ভারতের একজন আদিবাসী নেতা ও স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে মুন্ডাদের জনগণের নেতৃত্ব দেন। উলগুলান নামক বিদ্রোহ শুরু করেন। কি বিদ্রোহ? উলগুলান নামক বিদ্রোহ শুরু করেছিলেন। আদিবাসী অধিকার ও জমি রক্ষার জন্য তার অবদানকে একজন মহান বীর হিসাবে খ্যাতি দিয়েছে। বুঝতে পেরেছো বিরসা মুন্ডা কি জন্য বিখ্যাত? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, তিতুমির কিসের জন্য বিখ্যাত? দেখো, তিতুমির ব্রিটিশ শাসনের বিরুদ্ধে কৃষক বিদ্রোহের নেতৃত্ব দেওয়ার জন্য বিখ্যাত। তিনি নির্কর জমিদার ও ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করে তিনি বাঁশের কেল্লা তৈরি করেছিলেন, প্রতিরোধ গড়ে তোলেন। বাঁশের কেল্লা তৈরি করেছিল এবং প্রতিরোধ গড়ে তুলেছিল। তিনি উপমহাদেশের অন্যতম প্রখ্যাত মুসলিম স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তিনি ছিলেন কি না মুসলিম স্বাধীনতা সংগ্রামী। ওকে, নেক্সট কি বলেছে দেখো, যে প্রদত্ত শহরগুলি কোন জেলার অন্তর্ভুক্ত? দেখো কি কি আছে, নবদ্বীপ আছে, ডানকুনি আছে আর আরামবাগ আছে। আচ্ছা, ফার্স্টে নবদ্বীপ দেখি। নবদ্বীপ কার অন্তর্গত? নবদ্বীপ হচ্ছে নদিয়ার অন্তর্গত। ডানকুনি কার অন্তর্গত? ডানকুনি হচ্ছে হুগলির অন্তর্গত। আরামবাগ কার? আরামবাগও হুগলির অন্তর্গত। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে মালভূমি আর সমভূমির মধ্যে দুটো পার্থক্য লিখতে বলেছে। দেখো, মালভূমি আর সমভূমির মধ্যে দুটো পার্থক্য হলো কি না, এরকম ভাবে লিখবে মালভূমি আর সমভূমি। মালভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো মিটারের বেশি উচ্চতায় অবস্থিত হয়। সমভূমি সমুদ্রপৃষ্ঠের প্রায় সমতল কিংবা সমুদ্রপৃষ্ঠ থেকে সামান্য উঁচুতে অবস্থিত হয়। বুঝতে পেরেছো? মালভূমিটা একটু বেশি উঁচুতে হয়, সমভূমিটা প্রায় কখনো কখনো সমুদ্রপৃষ্ঠের সমানে হয় বা সমুদ্রপৃষ্ঠ থেকে সামান্য উঁচু হয়। আর মালভূমি শিলা, কাঁকুড় আর মৃত্তিকা দিয়ে গঠিত।
বুঝতে পেরেছ? আর কি না সমভূমিটা নরম আর উর্বর মৃত্তিকা দিয়ে গঠিত। নেক্সট কি বলেছে দেখো, যে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। কি না পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চল সম্পর্কে বর্ণনা, এ প্রশ্নটা আগেও করানো হয়েছে। দেখো, রাঢ় অঞ্চলে পশ্চিমবঙ্গের একটা বিশেষ ভূপ্রাকৃতিক অঞ্চল। এই অঞ্চলের ভূমি প্রধানত কি সমতল, আর উত্তর আর পশ্চিম দিকের ভূমি একটু উঁচু এবং ঢেউ খেলানো। পশ্চিম দিকে মাটি লালচে রঙের এবং পূর্বে ও দক্ষিণ দিকে সাধারণত মাটি কি, মাটির রং কি, মাটির রং হচ্ছে মেটে। এখানের জমি প্রধানত দোআঁশ এবং কিছুটা এঁটেল প্রকৃতির, যা কৃষিকাজের জন্য খুবই উপযোগী। রাঢ় অঞ্চলের মধ্যে দিয়ে দামোদর, দ্বারকেশ্বর, শিলাবতী, ময়ূরাক্ষী, অজয়, কেলেঘাই ও কংসাবতী নদী প্রবাহিত হয়েছে। এই নদীগুলি বর্ষাকালের মালভূমি অঞ্চলের জল বয়ে এনে সমতলে বন্যার সৃষ্টি করে। দ্বারকেশ্বর ও শিলাবতী মিলিত হয়ে রূপনারায়ণ নদী গঠন করেছে এবং কেলেঘাই ও কংসাবতী নদী মিলে তৈরি হয়েছে কি হলদি নদী। বুঝতে পেরেছ? নেক্সট কি, রাঢ় অঞ্চলের বিস্তীর্ণ বনভূমি রয়েছে। পরবর্তীকালে কৃষিকাজের জন্য বনভূমিকে কেটে ফেলা হয়েছে। সাম্প্রতিক দশক দশকগুলিতে আবার শাল, সেগুন, শিশু, মেহগুনি, আকাশমণি, কদম, বাবলা ইত্যাদি নানা প্রজাতির গাছ লাগিয়ে নতুন বন তৈরি করা হয়েছে। রাস্তার ধারে ধারে এইসব গাছের সারি চোখে পড়ে। বুঝতে পেরেছ? আর সব মিলিয়ে রাঢ় অঞ্চল পশ্চিমবঙ্গের একটা উর্বর এবং গুরুত্বপূর্ণ ভূপ্রাকৃতিক অঞ্চল। হয়ে গেল রাঢ় অঞ্চলের। নেক্সট কি আছে না, ভারতবর্ষের দুজন স্মরণীয় ব্যক্তি সম্পর্কে লিখতে বলেছে। ভারতবর্ষের দুজন স্মরণীয় ব্যক্তি, দেখো একটা হচ্ছে কি রাজা রামমোহন রায়, আরেকজন হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। এইগুলো তোমাদেরকে আগে করানো হয়েছে। দেখো রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়ের জন্ম কত সালে? সতেরোশো বাহাত্তর সালে বাইশে মে পশ্চিমবঙ্গের হুগলি জেলার রাধানগর গ্রামে সে জন্মগ্রহণ করেছে। আর খ্যাতি কি, উনিশ শতকের সমাজে সমাজ সংস্কারক আন্দোলনের এক উল্লেখযোগ্য ব্যক্তি ছিলেন রাজা রামমোহন রায়। তাকে ভারতীয় নবজাগরণের জনক বলা হয়। কি বলা হয়? ভারতীয় নবজাগরণের জনক বলা হয়। তিনি সতীদাহ প্রথা রদ রদের জন্য আন্দোলন করেন এবং আঠারোশো উনত্রিশ সালে এই প্রথা বন্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। একটা কথা মনে রাখবে, এটা কার সাহায্য করেছে? লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক এর সাহায্য করেছে, ঠিক আছে। তিনি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন ও ও কি করেন না, এই ধর্মে ও সমাজের উদারতার জন্য বিজ্ঞান মনস্কতা আনতে চেয়েছিলেন। তিনি নারী শিক্ষা, বিধবা বিবাহ এবং সমাজ সংস্কারে অগ্রণী ভূমিকা নেন। আর তার মৃত্যু কত সালে হয়েছিল? আঠারোশো তেত্রিশ সালে সাতাশে সেপ্টেম্বর ইংল্যান্ডের ব্রিস্টল শহরে তার মৃত্যু হয়। সেখানে তাকে সমাধিস্থ করা হয়। আরেকজন কে আছে? আরেকজন হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। জন্ম কত? আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে সে জন্মগ্রহণ করেছে।
খ্যাতি কি? দেখো, তিনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। তিনি স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পাশ করে ইংল্যান্ডে গিয়ে আইসিএস পরীক্ষায় তিনি চতুর্থ লাভ স্থান লাভ করেছেন। ব্রিটিশদের নিচে কোনো কাজ করবেন না, তাই তিনি কি করেন? চাকরি প্রত্যাখ্যান করেন, দেশের কাজে যোগ দেন এবং ভারত তিনি স্বাধীনতা সংগ্রামে একজন অগ্রগণ্য নেতা ছিলেন। তিনি প্রথমে কংগ্রেসের সভাপতি হিসেবে নিযুক্ত হতে চেয়েছিলেন, পরে সে তা কি করে? পরে সে পদত্যাগ করেন। আবার ফরওয়ার্ড ব্লক নামে একটা দল গঠন করেন। পরে আজাদ হিন্দ ফৌজ অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠনের মাধ্যমে তিনি ইংরেজদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের নেতৃত্ব দিয়েছিলেন। তার বিখ্যাত উক্তি কি? তার বিখ্যাত উক্তি হচ্ছে, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তিনি সাহস, নেতৃত্ব গুণ এবং দেশপ্রেমের জন্য আজও স্মরণীয় হয়ে আছেন। তার মৃত্যু কত সাল হয়েছে? উনিশশো পঁয়তাল্লিশ সালে আঠারোই আগস্ট একটি বিমান দুর্ঘটনায় মৃত্যু বলে ধারণা করা হয় তার মৃত্যু হয়েছে, যদিও এই বিষয়ে নানা বিতর্কতা রয়েছে। ইনি একজন এমন একজন ব্যক্তি যার মৃত্যু সম্পর্কে সবার মতভেদ রয়েছে। অর্থাৎ তোমরা এটা ধরে নিতে পারো যে ইনি একজন এমন একজন লেজেন্ড মানুষ যিনি কোনোদিনও মারাই যাননি, অর্থাৎ অমর হয়ে রয়েছেন। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট পেজ দেখো, পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চল সম্পর্কে বর্ণনা দিতে বলেছে। দেখো, গাঙ্গেয় সমভূমি অঞ্চলের দক্ষিণে বিরাট অংশটাই কি নামে পরিচিত? সুন্দরবন নামে পরিচিত। অবস্থান পয়েন্ট করবে কিন্তু অবস্থান। সুন্দরবন হলো বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি, যা বাংলাদেশ ও ভারতের ও পশ্চিমবঙ্গের মধ্যে বিস্তৃত। উত্তর চব্বিশ পরগনার কিছু অংশ এবং দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণ পূর্বের দিকের পুরোটাই কি নিয়ে গঠিত? সুন্দরবন নিয়ে গঠিত। নদ নদী, নদ নদীর মধ্যে কি আছে? গঙ্গা আছে, ব্রহ্মপুত্র আছে ও মেঘনা নদীর বদ্বীপ অঞ্চল অবস্থিত এই বন। এছাড়াও এখানে কি কি নদী আছে? মাতলা নদী আছে, বিদ্যাধরী আছে, কালিন্দী আছে, রায়মঙ্গল আছে, গোসবা আছে। এইসব নদী এর মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। সমস্ত নদী কি জোয়ারের জলে পুষ্ট। এখানকার পশু পাখি, এখানে কি কি রয়েছে? রয়্যাল বেঙ্গল টাইগার আছে, কুমির আছে, কামট আছে। এই কামট কি বলতো? কুমিরের মতনই দেখতে, কিন্তু একটু সরু লম্বাটে। মেঠো বিড়াল আছে, চিতের হরিণ আছে, অনুশুয়োর আছে, বহু বিরল প্রজাতির প্রাণী আর পাখির বসবাস আছে। আর কি গাছপালা, দেখো সুন্দরবনের বনভূমিতে দু ধরনের গাছপালা দেখতে পাওয়া যায়, একটা হচ্ছে শ্বাসমূল আর অপরটা হচ্ছে কি পুরুষমূল। শ্বাসমূল জাতীয় উদ্ভিদগুলো বাতাস থেকে অক্সিজেন নেয়, আবার এই ধর এই গাছ এই ধরনের গাছকে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ বলা হয়। এছাড়াও সুন্দরী, হেতাল, গড়ান, গোলপাতা, বাইন, গেওয়া প্রভৃতি উদ্ভিদ দেখতে পাওয়া যায়। মানুষজন নির্ভরতা, অর্থাৎ মানুষজন কীভাবে নির্ভর করে থাকে এই বনের উপরে? এই বনের উপরে নির্ভর করে সেই অঞ্চলের মানুষেরা জীবিকা নির্বাহ করে, যেমন নদীতে মাছ ধরা, বনে কাঠ মধু সংগ্রহ করা, নদীতে নৌকা চালানো ইত্যাদি। আর কিনা বিশ্বে পরিচিতি, উনিশশো সাতাশি সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য স্থান হিসাবে ঘোষণা করেন। সুন্দরবনের পরিবেশ রক্ষা, প্রাণ বৈচিত্র্য সংরক্ষণ এবং প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বুঝতে পেরেছো? তাহলে তোমাদের আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।